এই ব্যাগ, এই কালো একটা ব্যাগ, এই ব্যাগ আমার কাছে ছিল। এখন আমার কাছে যেহেতু আমার জাদু জানা আছে, সেজন্য আমি এই জাদু দিয়ে দর্শকের সম্মুখে সেই অনুষ্ঠানে আমি জাতীয় পতাকা নিয়ে গৌরব করেছি। সেই ম্যাজিকটা আমি দেখাবো, আপনি দেখেন। এই যে কালো একটা ব্যাগ,
সাবাস, অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় বন্ধু নাজিরুল বাশারকে। আজকের এই আনন্দ অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সঙ্গীতের তালে তালে, জাতীয় সঙ্গীতের সাথে সাথে আমাদের বাংলাদেশের অহংকার লাল সবুজের জাতীয় পতাকা তৈরি করার জন্য তারাস বাংলাদেশের উত্তরবঙ্গের সিরাজগঞ্জ জেলার চলনবিল খ্যাত মৎস্য ভান্ডার ও শস্য ভান্ডারে আপনাদের স্বাগত জানাচ্ছি।
দেখতেছে
আমি আবুল হোসেন। সম্মানিত সুধী এবং প্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি বিশেষ আয়োজন, আমাদের ভাগিনা মশিউরের বিয়ের অনুষ্ঠান উপলক্ষে ছোট্ট একটি আনন্দ অনুষ্ঠান। আর এই আনন্দ অনুষ্ঠানে আপনাদেরকে চমকে দিবে মশিউরের ছোট মামা, যিনি ঢাকার কেরানীগঞ্জে নিউ লাইফ জেনারেল হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর, আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের অলিপুর গ্রামের কৃতি সন্তান নাজিরুল বাশার। নাজির যে আজকে আপনাদেরকে চমৎকার একটি অনুষ্ঠান দেখাবে, আপনারা সেই অনুষ্ঠান দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আমি নাজিরের বন্ধু আবুল হোসেন আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, যারা এই অনুষ্ঠানটি অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেল এবং অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজের মাধ্যমে সারা বিশ্ব থেকে দেখবেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের এই মশিউরের বিয়ের অনুষ্ঠান নিয়ে আনন্দ অনুষ্ঠান।
আমার মোবাইল আছে, ভিডিও করো,
শুরুতেই মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে যিনি দর্শক মাতাবেন, আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের অলিপুর গ্রামের একজন আলোকিত সন্তান, আপনাদের পরিচিত, আপনাদের আত্মীয়, আমার প্রিয় বন্ধু নাজিরুল বাশারকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং তার জন্য একটি জোরে করতালি হবে।
লাইন রাখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে ভাগিনার অনুষ্ঠানে মামার চমকে দেওয়ার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের শুরুতেই আজকে কি কি থাকছে এই অনুষ্ঠানে দর্শকদের উদ্দেশ্যে এবং এই ফেসবুক মিডিয়াতে যে সকল দর্শকরা সারা বিশ্ব থেকে দেখবে সবার উদ্দেশ্যে কি বক্তব্য?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ অক্সিজেন ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলের সম্মানিত আমার প্রিয় বন্ধু আবুল হোসেন, যিনি আজ এই অনুষ্ঠানের অবস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। আজ এই আমার ভাগ্নে মশুর বিয়ে উপলক্ষে আমাকে আমন্ত্রণ করা হয়েছে ম্যাজিক দেখানোর জন্য। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমি সামনে মাসে বিটিভিতে আমি এই ম্যাজিক দেখাবো, সারা বাংলা সারা বিশ্বে দেখবে। তার কিছু অংশ আজকে এই আনন্দ উৎসবের জন্য আমি এটা দেখিয়ে দেবো, সবাই একটু দেখবেন। তো শুরুতেই প্রথমে আমি দেখাবো, যেহেতু আমাদের সোনার বাংলাদেশ, এই বাংলাদেশ যে জাতীয় পতাকা নিয়ে আজ আমরা গর্ব, সেই জাতীয় পতাকা আমি ম্যাজিকের মাধ্যমে দেখিয়ে দেব। যদিও কোনো এক জায়গায় গেছি, যাওয়ার পরে একটা ব্যাগ ছিল, সেই ব্যাগের মধ্যে উপস্থিত বুদ্ধি দিয়ে, উপস্থিত টেকনিক খাটিয়ে জাদু দিয়ে আমি সেই অনুষ্ঠানের ভিতরে শরিক ছিলাম। যেহেতু আমার কাছে জাতীয় পতাকা ছিল না, সবার কাছে ছিল, সেই জন্য আমি আজ প্রথমেই এই জাতীয় পতাকা বানাবো সাধারণ একটা ব্যাগ দিয়ে। আপনাদের দেখার জন্য আমন্ত্রণ করা হলো। এই যে একটা ব্যাগ দেখছেন, এটা জাস্ট জুতা রাখার একটা ব্যাগ। এই ব্যাগের মধ্যে কিছুই নাই। এই দেখেন, এই ব্যাগ, এই কালো একটা ব্যাগ, এই ব্যাগ আমার কাছে ছিল। এখন আমার কাছে যেহেতু আমার জাদু জানা আছে, সেজন্য আমি এই জাদু দিয়ে দর্শকের সম্মুখে সেই অনুষ্ঠানে আমি জাতীয় পতাকা নিয়ে গৌরব করেছি। সেই ম্যাজিকটা আমি দেখাবো, আপনি দেখেন। এই যে কালো একটা ব্যাগ,
সাবাস, অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় বন্ধু নাজিরুল বাশারকে। আজকের এই আনন্দ অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সঙ্গীতের তালে তালে, জাতীয় সঙ্গীতের সাথে সাথে আমাদের বাংলাদেশের অহংকার লাল সবুজের জাতীয় পতাকা তৈরি করার জন্য আমরা সবাই আমাদের নাজিরুল বাশারের জন্য একটি জোরে করতালি দিব।
ভালো লাগলো আপনাদের এই অনুষ্ঠানটা সবাইকে উপভোগ করার জন্য। সবাই যে খুশি হয়েছে আমার কাছে ভালো লাগছে।